নাসা থেকে আমরা একটা আপডেট পেয়েছি যে আগামীকাল অর্থাৎ 25 জুন, 25 তারিখ থেকে, 25শে মে থেকে 2রা জুন পর্যন্ত সূর্য এবং পৃথিবী খুব কাছাকাছি আসবে, রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। সেই হিসাবে সেটার একটা নৌতাপ বলে একটা কথা আছে যে 9 দিন খুব বেশি মানে উষ্ণতা বৃদ্ধি পাবে।
প্রচণ্ড গরমে জনজীবন নাজেহাল। শুক্রবার প্রচণ্ড রোদ এবং গরমের কারণে দেখা গেছে যে শিলচর শহরের রাস্তাঘাট একেবারে নিস্তব্ধ। অনেকে প্রচণ্ড গরম সহ্য করতে না পেরে গাছতলায় দাঁড়িয়ে বিশ্রাম নিতেও দেখা যায়। শিলচর শহরে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে প্রচণ্ড গরম থেকে বাঁচতে লোকজন আখের রস, লেবুর শরবত, ডাবের জল ইত্যাদি পান করছেন। রাজ্যে এখনো স্কুল কলেজ ছুটি ঘোষণা হয়নি, তার উপর কাল থেকে নওতাপ শুরু হচ্ছে। এই অসহ্য গরমের মধ্যেও শিক্ষার্থীরা স্কুল কলেজে পাঠ গ্রহণের জন্য যেতে হচ্ছে। এতে বাচ্চারা অসুস্থ হওয়ার উপক্রম দেখা দিয়েছে। তীব্র গরমে যেখানে সুস্থ সবল মানুষরা অসুস্থ হয়ে পড়ছেন, সেখানে বাচ্চারা কিভাবে এত গরম সহ্য করবে? এছাড়া এখনো রাজ্যে এমনও অনেক স্কুল রয়েছে যেখানে বিদ্যুতের ব্যবস্থা পর্যন্ত নেই। সেই সব বিদ্যালয়ের পড়ুয়ারা কিভাবে ক্লাস করবে এই গরমে বা কতটা সমস্যার সম্মুখীন তারা হবে তা আপনারা সহজেই অনুমান করতে পারছেন। তাই ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে প্রচন্ড গরমে স্কুল ছুটি দেওয়ার জন্য শিক্ষামন্ত্রী এবং আসামের মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখে আকসা। শুক্রবার আকসা শিলচর প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের আয়োজন করে এবং সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে আকসার সদস্যরা বলেন যে প্রচন্ড গরমের কারণে মানুষের জনজীবন নাজেহাল হয়ে পড়েছে এবং ছাত্রছাত্রীদের স্কুলে যেতে পারবে না এই প্রচন্ড গরমের কারণে। আকসার যে সদস্যরা রয়েছেন তারা বলেন, সরকার যাতে 9 দিনের জন্য সরকারি এবং বেসরকারি সমস্ত স্কুল ছুটি ঘোষণা করেন এবং আগামীকাল তারা জেলা শাসকের মারফতে শিক্ষামন্ত্রী এবং আসামের মুখ্যমন্ত্রীর কাছে সরকারি এবং বেসরকারি স্কুলগুলি ছুটি ঘোষণা করার দাবি নিয়ে একটি স্মারকপত্র প্রদান করবেন বলে জানিয়েছেন।
স্ট্রোকের খবর আমরা ইতিমধ্যে শুনতে পাচ্ছি এবং নাসা থেকে আমরা একটা আপডেট পেয়েছি যে আগামীকাল অর্থাৎ 25 জুন, 25 তারিখ থেকে, 25শে মে থেকে 2রা জুন পর্যন্ত সূর্য এবং পৃথিবী খুব কাছাকাছি আসবে, রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। সেই হিসাবে সেটার একটা নৌতাপ বলে একটা কথা আছে যে 9 দিন খুব বেশি মানে উষ্ণতা বৃদ্ধি পাবে এবং প্রচণ্ড গরমে মানে মানুষের জনজীবন ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে। সেই হিসাবে আমরা সারা কাছাড় করিমগঞ্জ হাইলাকান্দি ছাত্র সংস্থা আকসার পক্ষ থেকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি যে যেহেতু গরমের বন্ধ প্রতি বছরই ক্যালেন্ডারে থাকে, কিন্তু এইবারের এই কঠিন এই এরকম উষ্ণায়ন হয়তো সাম্প্রতিককালে আর কখনো হয়নি এবং অদূর ভবিষ্যৎ থেকে সেটার থেকে আমাদের উত্তরণের জন্য আমরা বলবো যে পরিবেশ রক্ষার ক্ষেত্রে আমরা সচেতন হব। কিন্তু এই মুহূর্তে আমাদের উচিত যে আমাদের সরকার যাতে এই ব্যাপারে একটা মানে পদক্ষেপ নেয় এবং স্কুলগুলিকে ছুটি ঘোষণা করে একটা বিশেষ ছুটি অন্তত এই কয়েকদিনের জন্য, এই 9 দিনের জন্য অন্তত একটা বিশেষ ছুটি আমরা আকসার পক্ষ থেকে সরকারের নিকট দাবি করছি। যে হারে গরমের দ্রুততা বৃদ্ধি পাচ্ছে, সেই হারে যদি আরো বেশি উষ্ণায়িত হয়, তাহলে আমরা আমাদের জীবন নিয়ে বাঁচাটা মুশকিল হবে। আমরা আসাম সরকারের কাছে বিনম্র অনুরোধও রাখছি যে আপনারা এই ব্যাপারটা খুব তাড়াতাড়ি দেখে অতি সত্বর স্কুলের বাচ্চাদের, বিশেষ করে আজকালকের যেটা আমাদের প্রি প্রাইমারি গভর্নমেন্ট স্কুল তো আছেই, প্রাইভেট স্কুলের বাচ্চাদের ক্ষেত্রেও যে ওনারা যেভাবে কষ্ট করছেন, সেই দিকটা যাতে সরকার অন্তত মানে সুনজর দেয়, সেটা আমরা দৃষ্টি আকর্ষণ করছি। এবং মোট কথা, আমরা এই কদিন ছুটির জন্য সরকারের নিকট জোরালো দাবি জানাচ্ছি।
সমস্ত ছেলেমেয়েরাই হাই স্কুলে যায়, তাদের সহনশীলতা অনেক কম, অর্থাৎ তারা হয়তো এই গরম সহ্য করতে পারবে না। অনেকে হয়তো ফিটে পড়বে, অনেকে অসুস্থ হবে, অনেকের কি হবে আর বাকিটুকু জানি না। অতএব আমরা আগের থেকে একটু প্রস্তুতি নিতে চাই যাতে তারা নিরাপদে থাকতে পারে। নিরাপদে থাকার জন্য অন্তত সরকারের কাছে আমাদের আবেদন যে এই কয়টা দিন স্পেশাল সামার ভ্যাকেশন দেওয়া হোক। আমরা ইতিপূর্বে দেখেছি গত বছর ওয়েস্ট বেঙ্গল বা অন্যান্য স্টেটে প্রাকৃতিক কারণে স্পেশাল ছুটি দেওয়া হয়েছে, এবার দেওয়া হোক। আর যদি সরকার স্পেশাল দিতে না চান, তাহলে সামার ভ্যাকেশন থেকে এই দিনগুলি কেটে দিন। এইটুকু আমাদের অনুরোধ থাকবে, কারণ মানুষের প্রাণ বাঁচানো আমাদের দরকার। মানুষের কথা বলছি না, মানুষ বলতে আমি প্রধানত বলতে চাই এই স্কুলের ছাত্রছাত্রীরা, কারণ তাদের বয়স কম, তার সহনশীলতা কম, এবং তারা যে সারাদিন গরমের মধ্যে থাকবে, আসবে, যাবে, কখন কি হবে বলা যায় না। অতএব এই পরিপ্রেক্ষিতে আমাদের একটা অনুরোধ সরকারের কাছে যে 7 দিনের জন্য, মানে 9 দিন অথবা কমপক্ষে 7 দিনের জন্য বিশেষ ছুটি ঘোষণা করা হোক, স্পেশাল সামার হলিডেজ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।